আমার কাছে কি মনে হয় জানেন, ভালো থাকতে হলে, সুখে থাকতে হলে অনেক বেশি কিছুর দরকার নেই। যে মানুষটা সামান্য কিছুতেই খুশি হয়, আল্লাহ তাআলা এমনিতেই তার সমস্ত কিছুতে বরকত দান করেন। এজন্য আমিও তাই ভেবে থাকি। আমার ভালো থাকার জন্য অনেক কিছু দরকার নাই, সামান্য কিছু চলার মতো যেটা মানসম্মত মধ্যবিত্ত পরিবারে সেভাবে থাকলে আমার কাছে মনে হয় আমি অনেক ভালো থাকবো, ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক চাওয়া পাওয়া যাদের থাকে তারা কোনোদিনও সুখী হতে পারে না। সুখী হতে হলে প্রথম যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করতে হবে। আপনার যতটুকু দরকার ততটুকুর মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। কার গাড়ি আছে, কার বাড়ি আছে, কার গয়না আছে, এগুলো দেখে লাভ নেই। নিজের যতটুকু সামর্থ্য সেতটুকুর মধ্যে আপনি সুখী থাকবেন। ভালোবাসার মানুষের সাথে ভালো থাকাটাই আমার কাছে মনে হয় যেন ভালোবাসা বা সুখে থাকা। এটাই আমার কাছে সুখের সংজ্ঞা, ভালোবাসার সংজ্ঞা। তো যাই হোক, এই যে 14ই ফেব্রুয়ারি ছিল আমাদের হচ্ছে ভালোবাসা দিবস এবং আমার ছিল ম্যারেজ ডে। তো আমরা আসলে বললাম না, ওই যে ভালো থাকার জন্য যেটা দরকার, সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড আমাকে ফুল আর চকলেট উপহার দেয়। পরের দিন ভাবলাম যেহেতু আজকে আমাদের ম্যারেজ ডে, সেহেতু কিছু একটা আয়োজন করি। অনেকে অনেক বড় বড় কিছু করে, বাইরে খায়, রেস্টুরেন্টে খায়, এটা সেটা। আমরা আসলে সেটা কিছুই করি নাই। বাসায় আমি নিজেই কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, তার সাথে একটু রোস্ট বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো এর থেকে বেশি কিছু আমি আসলে করিনি, আমি এটুতেই সন্তুষ্ট। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে কোনো দামি গয়না, শাড়ি কিছুই উপহার দেয় নাই, তারপরেও আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি সবসময় এটাই দোয়া করি, আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো সারাটা জীবন যেন আমি তার পাশে থেকে এইভাবে আমার সময়টা কাটাতে পারি, আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারি। অনেক বেশি কিছু যদি চাওয়া পাওয়া থাকতো তাহলে হয়তো এরকম সুখটা থাকতো না। আল্লাহ তাআলা আসলে সুখ দেওয়ার মালিক তো আল্লাহ। অনেক ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সার মাঝেও দেখবেন সুখ নেই। আমি নিজের চোখের সামনেই দেখতে পাই আমাদের আশপাশে অনেকে তাদের গাড়ি আছে, বাড়ি আছে, অথচ সংসারে কোনো সুখ শান্তি নেই। অনেকের আছে হাজব্যান্ড ওয়াইফের কোনো মিল মহব্বত নেই, অনেকের আছে ছেলে মেয়েরা ভালো হয় নাই, অথচ গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই। আসলে আমার কাছে মনে হয় যে সন্তান আর স্বামী নিয়ে যদি ভালো থাকা যায় এটাই সব থেকে ভালো। অনেক আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার টাকা পয়সা আছে, অনেক স্বাচ্ছন্দ্যে আছি, আমার এই আছে, আমার সেই আছে, কিন্তু দেখবেন <clears throat> দিন শেষে তারাই সবচেয়ে অসুখী। কারণ একটা পরিবারের স্বামী স্ত্রী এবং সন্তানদের মধ্যে যদি ভালো একটা সম্পর্ক না থাকে তাহলে কিন্তু তাদের কোনো সংসারে শান্তিই থাকে না। আসলে আমি বললাম না, পাশে দেখতে পাচ্ছি যে তাদের স্বামী স্ত্রী সম্পর্ক যেমনই হোক না কেন, ছেলে মেয়ে মানুষ হয়নি, ছেলে না নেশা করছে, বাবা মার কাছে এর থেকে অশান্তির কি হতে পারে? একটা বাবার গাড়ি বাড়ি টাকা পয়সা থেকে কি হবে যদি তার সন্তানরাই মানুষ না হয়? আমার কাছে এখন দুইটা সন্তান হওয়ার পরে মনে হয় আল্লাহ তাআলার কাছে সবসময় একটা কথাই বলি, আল্লাহ তুমি যা করো যেভাবে আছি আল্লাহ তুমি সেভাবেই রেখো, আর আমার যে সন্তানগুলো আছে তাকে তুমি মানুষ করো। আমার মনে হয় পৃথিবীতে শ্রেষ্ঠ অর্জন একজন বাবা মায়ের, সেটা হচ্ছে তার সন্তানদেরকে মানুষ করা। তাছাড়া আমার মনে হয় যে তার জীবনে আর কোনো সার্থকতাই নেই। আমি যদি আমার সন্তানকে মানুষ করতে না পারি তাহলে আমার সার্থকতা কি? আমার মৃত্যুর পরে আমার জন্য দোয়া করবে, যেটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলে সন্তানদের আমি এখন মনে করি ইসলামিক মাইন্ডে বড় করাটাই ভালো। কারণ আমি দুনিয়াতে যদি একটা ইসলামিক মাইন্ডের বা একটা হাফেজ সন্তান বা একটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সৎ সন্তান রেখে যেতে পারি, যে সন্তান আল্লাহর দরবারে আমার জন্য দুই হাত তুলে দোয়া করবে, সে দোয়াটা আল্লাহ সবচেয়ে আগে কবুল করবে এবং আমি সেখানে সুখে থাকব। কী লাভ আছে আমি ধন সম্পদ গাড়ি বাড়ি করে রেখে গেলাম পৃথিবীতে, কিন্তু সেগুলো আমার সন্তানটা এক ওয়াক্ত নামাজও পড়লো না, আবার আমার জন্য দোয়াও করলো না, তাহলে কি হলো বলেন? এটা কি কোনো কাজে আসবে? কোনোই কাজে আসবে না। আমার কাছে মনে হয় নেককার সন্তানটি হচ্ছে সবচেয়ে উপযুক্ত। যাই হোক, আমার কাচ্চি বিরিয়ানি এদিক দিয়ে রান্না করা হয়ে গেছে, রোস্টও রান্না করা হয়ে গেছে। দুপুরবেলা কিন্তু আমরা এগুলো খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। ঘরে সবাই বলছিল বেশ মজা হয়েছিল। যাই হোক, পরের দিন আপনার ভাইয়া আমাকে একটু জোর করে ধরেই বাজারে নিয়ে গেল। বাজারে নিয়ে গিয়ে দুইটা থ্রি পিস কিনে দিয়েছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। অনেক কথাই বলে ফেললাম, কিন্তু সবার কাছে আমি এই দোয়াটা চাবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে যেভাবে রেখেছে আমি যেন এইভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আমার দুইটা যে কন্যা সন্তান হয়েছে, আল্লাহ দরবারে আমি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার মা সন্তান দুটাকে আমি মানুষের মতো মানুষ করে রেখে যেতে পারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।